শীতের এক গভীর রাত, আকাশে চাঁদ নেই, চারপাশ ঘুটঘুটে অন্ধকার। এক যুবক, নাম তার আমান, হাসপাতালের করিডোরে বসে আছে। তার মায়ের অবস্থা খুব খারাপ। ডাক্তাররা বলেছেন আল্লাহই জানেন সকাল দেখতে পারবেন কিনা। আমানের হৃদয় কেঁপে উঠল। জীবনে কখনো এত অসহায় লাগেনি। তখন সে মাটিতে সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, যদি আমার মাকে বাঁচিয়ে দেন আমি সারা জীবন আপনার পথে চলব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর আপনার অবাধ্য হব না। রাতভর তার চোখে ঘুম আসেনি। ভোরের আজানের সময় খবর এলো তার মা বিপদমুক্ত। আনন্দে চোখ ভিজে গেল। মনে হলো আল্লাহ তার দোয়া কবুল করেছেন। প্রথম কিছুদিন আমান খুব মনোযোগ দিয়ে নামাজ পড়ত, কোরআন পড়ত, সবার সাথে ভালো আচরণ করত। কিন্তু সময়ের সাথে সাথে ব্যবসায় সাফল্য এলো, বন্ধুদের আড্ডা বাড়ালো, ব্যস্ততায় নামাজ বাদ পড়তে লাগলো। ধীরে ধীরে সে আল্লাহর দেওয়া সেই নিয়ামত, মায়ের জীবন ভুলতে শুরু করলো। একদিন হঠাৎ খবর এলো তার মা আবার অসুস্থ, এবার আরও গুরুতর। হাসপাতালে ছুটে গিয়ে দেখলো মা কোমায়। ডাক্তাররা বলছে আর কিছু করার নেই। আবারও আমান কাঁদতে শুরু করলো। মনে পড়ল সেই প্রথম রাতের দোয়ার কথা। এবার নিজের ভুলে ভরা জীবন নিয়ে আফসোসে বুক ভেঙে গেল। সে বুঝল মানুষের স্বভাব হচ্ছে বিপদে আল্লাহকে মনে করা, কিন্তু সুসময় এলে ভুলে যাওয়া। আল্লাহ কুরআনে সতর্ক করেছেন, আমি যখন মানুষকে নিয়ামত দান করি তখন সে মুখ ফিরিয়ে নেয় ও দূরে সরে যায়, আর তাকে কোনো অনিষ্ট স্পর্শ করলে সে হতাশ হয়ে পড়ে। সূরা বানী ইসরাইল আয়াত ৮-৩। আমান এবার আর দেরি করল না। মায়ের শয্যার পাশে বসেই তওবা করল, কৃতজ্ঞ হৃদয়ে নামাজ পড়ল, প্রতিজ্ঞা করল দুঃখে সুখে সব সময় আল্লাহর সাথে সম্পর্ক অটুট রাখবে। প্রিয় ভাই ও বোনেরা, জীবন শুধু সুসময় আর আনন্দের জন্য নয়, দুঃসময়ও তার অংশ। আল্লাহ কুরআনে বলেছেন, নিঃসন্দেহে কঠিন সময়ের সঙ্গে রয়েছে সহজতা। সূরা ইনশিরা আয়াত ৫-৬। তাই কেবল বিপদে নয়, সুসময়েও আল্লাহকে মনে রাখা, কৃতজ্ঞ থাকা এবং ধৈর্যশীল হওয়াই মুমিনের আসল বৈশিষ্ট্য। যেন আমরা সেই লোকেদের মতো না হই যারা কৃতজ্ঞতা ভুলে যায় আর বিপদে হতাশ হয়ে পড়ে। এই গল্পটি যদি আপনার মনে আল্লাহর কথা জাগিয়ে তোলে, তাহলে একটি লাইক দিন, নিচে আপনার মতামত লিখুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই কারো জীবন বদলে যেতে পারে।